হ্যালো বন্ধুরা, চলে এলাম বড় বালাগড় শক্তি সাউন্ড। আজ নিউ তিরিশ পনেরো ইঞ্চি সেটিং আছে বন্ধুরা। বড় মেশিন ছোট সব মানে দু রকমই মেশিন আছে। চলো কিরাম কি কোন মেশিনে বাজাচ্ছে, কি মেশিনে বাজাচ্ছে সব কিছু দেখিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। কটা হাজারে কটা ফোরকে সেটিং করছে সব কিছু দেখিয়ে দেবো, কিরাম কি বাজছে সব কিছু দেখিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে এসকে ফটিক ইউটিউব চ্যানেল। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। চলো শক্তি সাউন্ড কটা হাজারে কটা কি বাজাচ্ছে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। কালকে ভিডিও দেখেছিলে মালবাঁধার কম বেশি লোক। আর যারা যারা আসতে ইচ্ছুক বলে দিচ্ছি, জামালপুর কালাঘাট আসবে। কালাঘাটে এসে ডান দিকে রাস্তাটা সোজা চ্যাটার্জির বাড়ির ওই রাস্তা দিয়ে আসতে হবে। মানসিপুর রাজু সাউন্ডের যেখানে গোডাউন, ওই রাস্তাটা দিয়ে রেল লাইন টপকে চলে আসতে হবে সোজা। দিয়ে এসেই ঢুকতে হবে ডান দিকে যে রাস্তাটা ওইটা দিয়ে চলে আসবে, তাহলেই চলে আসবে। চলো বেশি বড় আর ভিডিওটা করবো না, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্য। চলো দেখা হচ্ছে, চলো কিরম কি বাজছে দেখাচ্ছি। বন্ধুরা চলে এলাম, চালু হয়ে গেছে শক্তিমান সাউন্ড, কিরম কি বাজছে সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো ভিডিওটা। চলো বন্ধুরা দেখতেই পেলে, দেখতেই পাচ্ছ বন্ধুরা অল সেট আপটাই নতুন আছে, পুরো নিউ মাল দেখতেই পাচ্ছ। চলো বা দেখতে থাকো।
মরণ খেলা এবার শুরু হবে। বাংলা বক্সের লড়াই, হাজার হাজার লোকের জনসভার মাঝে আমি শক্তি সাউন্ড, আমি ডন নাম্বার ওয়ান। আগেও ছিলাম, এখনো আছি, আর ভবিষ্যতেও থাকবো।
Shakti sound, Shakti sound, Shakti sound. Purba Bardhaman, Raina, Purba Bardhaman.